হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের সাথে ঘুরে আসি cafe vibe. এই দোকানটার লোকেশন আরামবাগ বসন্তপুর, সরি দোকান নয়, রেস্টুরেন্ট। অনেক দিন ধরে ফেসবুকে বিভিন্ন রকম পোস্ট, কমেন্টস এসব দেখে আমার cafe vive visit করার একবার ভীষণ ইচ্ছে হচ্ছিল। তাই দেরি না করে বোন আর ভাগনাকে নিয়ে চলে গেলাম ক্যাফে ভাইবে। ভেতরে গিয়ে ফার্স্ট অ্যাম্বিয়েন্সটা আমার দুর্দান্ত লেগেছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশন সব কিছু অসাধারণ। বেশ বড় সিটিং অ্যারেঞ্জমেন্ট এদের। তারপর সিটে গিয়ে বসে মেনু কার্ডটা উল্টে পাল্টে দেখলাম, আর এত রকমের মেনু, সেই সব দেখে আমি তো টোটালি কনফিউজড। যাই হোক, এই কনফিউশন বেশিক্ষণ না রেখে বোনের পারমিশন নিয়ে অর্ডার দিয়ে দিলাম মমস বিরিয়ানি, সাথে চিকেন চাপ আর কোল্ড ড্রিঙ্কসও। খুব বেশি দেরি হয়নি, খুব তাড়াতাড়ি ওরা সার্ভ করে দিল। তারপর ফার্স্ট লুক দেখে আমি ফুললি স্যাটিসফাইড। বিরিয়ানির কোয়ান্টিটিটা জাস্ট দেখো, পুরো থালা ভর্তি বিরিয়ানি, সাথে রায়তাও ছিল। এবার টেস্ট করে জানানোর পালা বিরিয়ানিটার কোয়ালিটি কেমন ছিল। বিরিয়ানিটা বেশ ঝুরঝুরে একটা রাইস, বড় সাইজের একটা চিকেন আর একটা আলু ছিল। দাম মাত্র 150 টাকা। বিরিয়ানির দাম অনুযায়ী কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই খুব ভালো। টোটাল বড় সাইজের একটা জুসি চিকেন, চিকেনটা এত সুন্দর টেস্ট, সফট, ওয়েল বয়েলড এবং টেস্টটাও অসাধারণ। তা যাই হোক, কিন্তু এখানে যেটা আমায় সবচেয়ে বেশি হতাশ করেছে সেটা হলো এখানে চিকেন চাপটা। চিকেন চাপটার দাম 120 টাকা, কিন্তু সেই অনুযায়ী চিকেন চাপটার কোয়ালিটি আরেকটু ভালো হওয়া দরকার। যাই হোক, আপনাদের বিরিয়ানি চিকেন চাপ কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এখানকার কোনো স্পেশাল আইটেম যদি টেস্ট করার থাকে এবং সেটা যদি আমাকে রেফার করেন, আমি অবশ্যই পরের বার ভিডিও বানাবো। আর যারা এখনও cafe vive যাননি, অবশ্যই cafe vive visit করুন, আশা করছি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের cafe vive কেমন লাগে।